ছোট্ট বন্ধুরা, welcome to my channel ShARP Math. আজকে তোমাদের জন্য একটি মজার কুইজ গেম নিয়ে হাজির হলাম। প্রশ্নগুলো দেখতে যেমন সহজ, এর উত্তর দেওয়াও তেমনি সহজ। তো চলো শুরু করা যাক।
১। এই সংখ্যাটিতে ২ এর স্থানীয় মান কত? উত্তর ২ শতক। ২। এই সংখ্যাটিতে ৪ এর স্থানীয় মান কত? উত্তর ৪ শতক। ৩। এই সংখ্যাটিতে ৯ এর স্থানীয় মান কত? উত্তর ৯ দশক। ৪। এই সংখ্যাটিতে ৮ এর স্থানীয় মান কত? উত্তর ৮,০০০। ৫। এই সংখ্যাটিতে ৬ এর স্থানীয় মান কত? উত্তর ৬ একক। ৬। এই সংখ্যাটিতে ৫ এর স্থানীয় মান কত? উত্তর ৫ শতক। ৭। এই সংখ্যাটিতে ৮ এর স্থানীয় মান কত? উত্তর ৮ শতক। ৮। এই সংখ্যাটিতে ১ এর স্থানীয় মান কত? উত্তর ১ দশক। ৯। এই সংখ্যাটিতে ৭ এর স্থানীয় মান কত?
উত্তর ৭,০০০। ১০। এই সংখ্যাটিতে ১ এর স্থানীয় মান কত? উত্তর ১ শতক।